আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্রক্ষমতায় আমরা আর কোনো ছাদাবাসদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো টেন্ডারবাজকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো ভারতের দালালকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্রক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে দল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডার বাজকে দাঁড়িয়েছি বাংলাদেশে আরেক দল টেন্ডার বাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল দাঁড়িয়েছি আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবে লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না করিম আবরার পক্কা রাখবেন হযরত মাওলানা মুফতি রিজাউল করিম আবরার আসসালামু আলাইকুম ইসলামী আন্দোলন আন্দোলন বাংলাদেশের আজকের এই জাতীয় মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন জাতীয় উলামা মশাই পরিষদের পক্ষ থেকে তাদের সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি সৌরাদ উদ্যানের এই লক্ষ্যজনতার কাছে প্রথম যে কথা আমি বলবো সেটা হলো দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল তাড়িয়েছি তাড়ানোর নয় মাস আর দল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর দল চাঁদাবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডার বাসকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল টেন্ডার তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল তাড়িয়েছি আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবেন লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না সংগ্রামে সাথীয় বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা আর কোনো ছাগাবাসদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্র আর কোনো টেন্ডার দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোন ভারতের দালালকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্র নেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ ইসলামে আন্দোলনের মোহতারাম আমির পীর সাহেব চরমনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএমপিকে কে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই